হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো চাণক্য নীতি অনুসারে কোনো ব্যক্তির সঙ্গে বন্ধুত্ব করার আগে জেনে নিন এই চারটি বিষয়। বন্ধুত্ব মানব জীবনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সেই শৈশব থেকে শুরু করে জীবনের বিভিন্ন ধাপে আমাদের নতুন নতুন মানুষের সাথে বন্ধুত্ব হয়। তবে সব বন্ধুই কি প্রকৃত বন্ধু হয়? আসলে কম পরিচিত মানুষের প্রকৃত রূপ বা পরিচয় সহজে জানা যায় না। তাই নতুন কারোর সাথে বন্ধুত্ব করার আগে কয়েকটি বিষয় অবশ্যই মাথায় রাখা উচিত। প্রাচীন ভারতের বিখ্যাত দার্শনিক চাণক্য নতুন বন্ধুত্ব স্থাপনের আগে চারটি বিষয়ে সচেতন থাকতে বলেছেন। চলুন তাহলে জেনে নেওয়া যাক চাণক্য নীতি অনুসারে কারোর সাথে বন্ধুত্বের আগে কোন চারটি বিষয় জানতে হবে। এক, কোনো ব্যক্তির সাথে বন্ধুত্বের বন্ধনে জড়ানোর আগে তার চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে অবগত হন। এটা নিশ্চয়ই জানেন, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। খারাপ ব্যক্তির সাথে বন্ধুত্বে জড়ালে আপনার চারিত্রিক অবনতি ঘটার সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যায় না। তাই বন্ধু নির্বাচনের আগে সেই ব্যক্তি সম্পর্কে ভালোভাবে খোঁজখবর নিন। দুই, যে ব্যক্তি অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিতে দ্বিধা করেন না, তিনি ব্যক্তি হিসাবে ভালো। অতিরিক্ত স্বার্থপর ব্যক্তির সাথে সম্পর্ক স্থাপনের আগে ভালো করে ভাবুন। তিন, যে ব্যক্তি অসৎ পথে উপার্জন করে তাকে এড়িয়ে চলুন। যদিও বর্তমানে আমাদের আশেপাশে অসৎ পথে আয় করা লোকের সংখ্যা একেবারে কম নয়, তবু যথাসাধ্য চেষ্টা করুন সেসব ব্যক্তিকে এড়িয়ে চলতে। চার, অল্পতেই যারা মেজাজ হারান বা কথায় কথায় মিথ্যা বলেন তাদেরকে অবশ্যই এড়িয়ে চলুন। জীবনে এমন বন্ধুর আগমন ঘটলে লাভের চেয়ে ক্ষতিই হয় বেশি।